খুব সহজ এই ধরনের প্র্যাকটিক্যাল কথাগুলোকে বলা, সেটার জন্য কি করতে হবে? Have verb use করতে হবে। মানে হ্যাভ বা হ্যাজ প্রেজেন্টে, পাস্ট হলে হ্যাড, ফিউচার হলে will have বা শ্যাল have. যাই হোক, এখানে আমার ঠান্ডা লেগেছে, এটা প্রেজেন্টে আছে। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে আনবে দেখে নাও। তাহলে আমার ঠান্ডা লেগেছে মানে আই, মানে আমার ঠান্ডা অনুভব হয়েছে, আমি ঠান্ডা অনুভব করেছি, এরকমই বোঝাবে। তাহলে আই, তারপরে অবশ্যই হ্যাভ বসবে। Have verb দিয়ে আমরা অনুভূতিকে বোঝানি বোঝাই। A cold, I have a cold মানে আমার ঠান্ডা লেগেছে। তাহলে আমার ঠান্ডা লেগেছে ইংলিশে কি বলবে? আমার ঠান্ডা লেগেছে ইংলিশে কি বলবে? I have a cold. একইভাবে ওর জ্বর হয়েছে, এখানেও দেখো এটা অনুভব, আমি আগেই বলেছি অনুভব করা বা লাগা এ ধরনের এক্সপ্রেশনের জন্য তোমাকে কি করতে হবে? Have verb use করতে হবে। সেটা সাবজেক্ট ওয়াইজ have বা হ্যাজ হবে। তাহলে ওর জ্বর হয়েছে, ওর মানে হি, হি এর পরে কি বসে? হি এর পরে has. He has the fever, he has the fever. এগুলো আমি আন্ডারলাইন করে দিলাম কারণ এইগুলো দিয়েই তোমার এই কোনো শারীরিক অসুস্থতাকে আমরা, মানে এই ভার্বটা দিয়েই আমরা শারীরিক অসুস্থতার জন্য যে অ্যাকশন সেইটাকে বোঝাচ্ছি। হ্যাভ ভার্বের পরে সবসময় শারীরিক অসুস্থতার কথা আমরা উল্লেখ করি। আমার পেট ব্যথা করছে, একইভাবে কি লিখবে? মানে আমি পেট ব্যথা অনুভব করছি, মানে I have, আমি অনুভব করছি, I have a stomach stomach ache, I have a stomach ache. বোঝা গেল আমার পেট ব্যথা করছে, I have a stomach ache. এইবারে এই যে পেট ব্যথা করছে মানে এই ব্যথা বোঝাবে যখন, তখন তোমরা আরেকভাবে ইংলিশটাকে ব্যবহার করতে পারো। যন্ত্রণা বোঝালে তোমরা হার্ট কথাটাকেও ইউজ করতে পারো। সেক্ষেত্রে সাবজেক্টটা কিন্তু যে অংশটায় ব্যথা করছে সেইটাই সাবজেক্ট হবে। অর্থাৎ পেট ব্যথা করছে মানে পেটটা হলো সাবজেক্ট, মাথা ব্যথা করছে মানে মাথাটা হলো সাবজেক্ট, দাঁত ব্যথা করছে বা যন্ত্রণা করছে মানে দাঁতটা সাবজেক্ট। তাহলে আমি যদি এটাকে অল্টারনেটিভ লিখি তাহলে কি লিখবো? আমার পেট ব্যথা করছে মানে my stomach My stomach hurts, hurt মানে ব্যথা করা, এইভাবেও বলা যায়। I have a stomach ache অথবা my stomach hurts. পরেরটা, আমার দাঁতের যন্ত্রণা করছে, একইভাবে মানে আমি দাঁতে যন্ত্রণা অনুভব করছি, মানে I have, have verb দিয়ে আমরা অনুভব বোঝাই। I have a toothache, I have a toothache. একইভাবে যেহেতু এটা যন্ত্রণা বা ব্যথার কথা বলা হয়েছে, তাহলে যেটা যন্ত্রণা সেইটা সাবজেক্ট বসিয়ে করা যেতে পারে। হার্ট মানে ব্যথা করা বা যন্ত্রণা করা, তাহলে my tooth hurts, hurts, আমার দাঁতে যন্ত্রণা করছে। একইভাবে আমার মাথা ব্যথা করছে, মানে আমি মাথায় যন্ত্রণা অনুভব করছি, মানে I have, I have a headache, I have a headache, I have a headache. একইভাবে এটাকে আর কিভাবে বলা যায়? My head, my head hurts, my head hurts. বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে কিন্তু এইভাবে বলতে হয়, মানে আমার ঠান্ডা লেগেছে, I have a cold, আমার মাথা ব্যথা করছে, I have a headache, আমার পেট ব্যথা করছে, I have a stomach ache. আবার ব্যথা বা যন্ত্রণার কথা তুমি যখন উল্লেখ করবে, যেটাতে যন্ত্রণা সেইটাকে সাবজেক্ট বসিয়েও তুমি ইংলিশটাকে করতে পারো। মানে আমার দাঁতে ব্যথা করছে মানে my tooth hurts, আমার পেট ব্যথা করছে my stomach hurts, I have a stomach ache এরম বলাও যায়, আবার একইভাবে my stomach A hertz এভাবেও বলা যায়। যাই হোক, এই ধরনের কথা তোমরা সবসময় বলছো, তোমরা তোমাদের রোজগার যে কথাবার্তা সেইখানে তোমরা এই ধরনের কথাগুলো সবসময় বলো। তাহলে এই ধরনের কথাগুলোকে ইংলিশে বলবে যখন, ঠিক এইভাবে বলবে। এখানে যে সেন্টেন্স স্ট্রাকচারটা সেইটা দেখে নাও। সেন্টেন্স স্ট্রাকচারটা খুব সহজ। প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে সাবজেক্ট ওয়াইজ হ্যাজ বা হ্যাভ বসাবে, হ্যাজ বা হ্যাভ বসাবে, তারপরে অসুস্থতা, মানে যে অসুস্থতায় ভুগছো, যে অসুস্থতায় ভুগছো সেই অসুস্থতা, বোঝা গেল? আর আরেক রকম ভাবে কি করা যায় না, যেটাতে যন্ত্রণা দিচ্ছে সেইটা সাবজেক্ট হিসাবে বসাবে, তারপরে হার্টস, মানে হার্ট ভার্বটা টেন্স ওয়াইজ, এটাকে টেন্স ওয়াইজ ইউজ করবে, টেন্স ওয়াইজ।
ওপরের এই হ্যাজ হ্যাভটাকেও তোমরা যে কোনো টেন্সে ইউজ করতে পারো, মানে পাস্ট টেন্স হলে হ্যাড হয়ে যাবে, মানে আমার ঠান্ডা লেগেছে, I have a cold. এটাকে তুমি যদি পাস্টে বলো আমার ঠান্ডা লেগেছিল, মানে I had a cold. Clear? প্রত্যেকটা ক্ষেত্রেই তাই, তুমি পাস্টে বললে হ্যাজ হ্যাভটা হ্যাড হয়ে যাবে, আর ফিউচারে বললে কি হবে? Will have বা শ্যাল have. বোঝা গেল?